হ্যালো জনগণ, এই গরুটা দেখেন, এটা হলো গিয়া গাবতলী হাটে। গাবতলী হাটের এই গরুটা খুব সুন্দর, তাই না? এটা হলো গিয়া সাদার মধ্যে কালা গরুটা। গরুটা খুবই বিউটিফুল। বিউটিফুলের মানে বোঝেন তো আপনারা, বিউটিফুল হইলো বিউটিফুলেরই শর্টকাটে বলে বিউটিফুল। গরুটা দেখেন, গরুটা খুবই অসাম। এই গরুটার দাম চাইতেছে প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। এই গরুটা কিন্তু খুব সুন্দর। গরুটা গোশ হবে অনেক। আদতে যারা কোরবানি দেয় তারা মূলত গরু দেখে, আর এটা মূলত একটা ষাড় গরু, এই যে তা দেখাই দিতেছি। আর কোরবানি দিলে মূলত গরুর সৌন্দর্য দেখে, গরুর গোশ বা দাম দেখে না। আর এটা খুবই সুন্দর একটা গরু, আপনারা দেখুন, উপভোগ করুন। আর যারা কষায় মাংস কিনে তারা হলো নর্মালি গরুর মাংস দেখা কতখানি মাংস হবে তা দেখে <clears throat> গরু কিনে। কিন্তু যারা সাধারণ পাবলিক গরু কিনে তারা তো মাংসর হিসাব করে গরু কিনে না, তাহলে তো কষাইয়ের কাছ থেকে দাম ধরে মাংসই কিনতে পারে, তাই না? এর পাশাপাশি আরও কতগুলো গরু আছে, সবকটা গরুই সুন্দর। আপনারা দেখুন, গরু আদতে আল্লাহর সৃষ্টি একটা প্রাণী, অপরূপ দৃশ্য। এটি দেখতে যেরকম সুন্দর, খাইতেও সেরকম ভালো, সুস্বাদু।